করার পথ বন্ধ হয়ে যাবে কেরামত আলী। কেরামত আলী দুইজন এমডি নিয়োগ দিল শেখ কবির সাহেবের পরামর্শে। যাই হোক, কেরামত আলীর নেতৃত্বে একটা সিন্ডিকেট আছে, সেই সিন্ডিকেটের প্রধান হলে কেরামত আলী, যিনি এই কোম্পানির সিএফও অর্থাৎ প্রধান অর্থ কর্মকর্তা। সৈয়দ মাহমুদ হাসান, আরেকজন ডিজিএম আছে রফিকুল ইসলাম, আর এখানে কর্মরত পার্চেস ম্যানেজার শাহাদাত হোসেন। এছাড়া এখন কোম্পানি সচিব পদে এমন একজন অনভিজ্ঞ লোককে নিয়োগ দিছে যিনি কিছুই জানে না।
বাংলা ভাই, বাংলা ভাই, রাজাকার, রাজাকার,
কথাও বলতে পারে না, সে কথাও বলতে পারে না।
তার নাম হলো মোল্লা গোলাম মোহাম্মদ।
বাংলা ভাই, বাংলা ভাই,
উনি ছিল এই কোম্পানির অডিটর পদে, অডিট সাইডটা দেখত, কিন্তু ওনাকে কোম্পানি সচিব করে ফেলছে। এখানেও আবার এখানেও আবার মোটা অঙ্কের টাকার লেনদেন হয়েছে। ওই যে ছয় জনের পরিচালনা পর্ষদের একটা সিন্ডিকেট আছে, সেখানে ওই যে খামের ভিতর করে প্যাকেট যায়, আর প্যাকেট না দিলে তো কিছুই হয় না। এখানে যে এই ন্যাশনাল টি কোম্পানিতে যে বেশি দুর্নীতি করবে সেই পদোন্নতি পাবে।
জড়িত নারী কেলেঙ্কারি।
বলবেন কিভাবে? যারা দুর্নীতি করবে ওএসডি হয়ে এখানে চলে আসবে, মাস দুই মাস এখানে বসে বসে সে বেতন নিবে, কিন্তু আবার যখন পাঁচ লাখ টাকা দিয়ে দিবে সঙ্গে সঙ্গে তাকে মাঠ পর্যায়ে পাঠিয়ে দিবে।
যারা প্রতিবাদ করে তাদের
ঘুষের এরকম যারাই প্রতিবাদ করছেন তারাই তারাই চাকরিচ্যুত হয়েছেন, তাদের রোষানলে পড়ছেন, কিন্তু সম্পূর্ণ বেআইনি ভাবে, অবৈধভাবে, যেটা আপনারা সবাই জানেন। যাই হোক, এইভাবে এনটিসি চলছে। আমার সব শেষ কথা হলো, এখানে স্বতন্ত্র তিনজন পরিচালক আছে, এরা এরা থাকার কোনো প্রয়োজন নাই। যেমন মুস্তাফিজুর রহমান, মিজানুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজিয়া বেগম। আমরা ইতিমধ্যে দরখাস্ত দিয়ে বিএসইসি চেয়ারম্যানকে জানিয়ে দিয়েছি যে এই তিনজনকে অপসারণ করবে, আর দুইটা শূন্য পদ আছে পরিচালক পদে, সেখানে মনোনীত দুইজন পরিচালক নিয়োগ করবে। আর যেহেতু চেয়ারম্যান পদ শূন্য, বোর্ড মিটিং দু একদিনের মধ্যেই তারা ঘোষণা করে, আশা করতেছি আমরা যে তারা চেয়ারম্যান একজন নির্বাচিত করবে। আর যারা চাকরি চাকরিচ্যুত হয়েছেন তাদের চাকরি পুনর্বহাল করতে হবে, এমনকি তাদের বিরুদ্ধে সাজানো মিথ্যা মামলা এটা প্রত্যাহার করতে হবে। দেশের প্রতিটা প্রতিষ্ঠানে যেহেতু সংস্কার হচ্ছে, ন্যাশনাল টি কোম্পানিতে সংস্কার হবে না কেন?
অন্যদিকে শেখ কবির হোসেন তার ভাতিজি শেখ হাসিনার প্রভাব কাটিয়ে একজন স্বনামধন্য এমডি, যিনি কোম্পানিটাকে তুলে তুলে ধরার চেষ্টা করছেন বারবার, কিন্তু ওনাকে জোরপূর্বক নিজে বসে পদত্যাগপত্র করে পদত্যাগপত্র লিখিয়ে তাকে বিদায় করে দিলেন। সেই জিয়াউল হাসান সাহেবকে আবার পূর্ণ বহাল করতে হবে। এই আমার বক্তব্য। অনেক বক বক করছি, আপনারা শুনছেন। আসসালামু আলাইকুম।